ডিমের এই রকম রেসিপি থাকলে আর চিন্তা কি? তাহলে বন্ধুরা তাড়াতাড়ি দেখে নিন খুব সহজ পদ্ধতিতে এবং খুব কম খরচে এই রেসিপি। ডিমের রেসিপি তো আমরা অনেক রকমের খেয়েছি, কিন্তু এই রকম ডিমের রেসিপি আমরা খুব কম খেয়েছি। বন্ধুরা আপনারা দেখুন খুব সহজে এবং খুব কম সময়ে এই রেসিপিটি তৈরি করা যায় এবং খেতেও খুব সুস্বাদু। ডিম সিদ্ধ করে নিয়ে তারপরে দুচেরা করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে লবণ, লঙ্কা আর হলুদ গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। প্রয়োজন হলে আপনারা ভাজতে পারেন, তবে আমি ভাজবো না। টিফিন বক্সে একেবারে নিয়ে নিয়েছি, ভাপায় বসাবো। আর এই যে বাটনাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর মধ্যে আছে সর্ষে, পোস্ত আর কাজু, তবে কাজু নাও দিতে পারেন। আর আমি কাঁচা লঙ্কা দু চারটে দিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়েছি। একটু জলও দিয়ে ধুয়ে নেবো। এই মিক্সার গ্রাইন্ডার ধুয়ে নিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি আর একটু লঙ্কা গুঁড়ো আর একটু লবণ। এরপরে দেব একটা ডিম সিদ্ধ গ্রেট করে। গ্রেট করে দিলে টেস্টটা একটু অন্য রকমের হয়ে যাবে এবং গ্রেভিটা বেশ মোটা মোটা হবে, ভালো লাগবে। তো যাই হোক, আমি একটা ডিম নিয়ে গ্রেট করে দিচ্ছি। আর টিফিন বক্সের মধ্যে 5টা ডিম আছে, মানে 10 চেরা করা আছে। আর কাঁচা লঙ্কায় খুব কম ঝাল বলে আমি একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কা মানে ঝাল যেমন খান তেমন দেবেন। আর সর্ষের তেল আর কাঁচা লঙ্কাটা অবশ্যই অবশ্যই শেষে দেবেন। তো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করা যতটা সম্ভব আলতো হাতে নাড়াচাড়া করে নিতে হবে, তবে বেশি নাড়াচাড়া করব না, তাহলে ডিমের কুসুমটা আবার ছেড়ে চলে যাবে। তাই হালকা করে নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকনাটা দিয়ে দেবো। আর ঢাকনাটা দিয়ে সঙ্গে সঙ্গে আমি গ্যাসের ওপর চাপিয়ে দেবো, তার কারণ আমি গরম জল করতে আগে থেকে বসিয়ে দিয়েছি। 10 মিনিট পরে নামিয়ে নেব, বেশিক্ষণ সময় লাগে না। তো 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা, তারপরে আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন এই যে এই রকম হয়েছে, ভীষণ সুন্দর একটা স্মেল বার হচ্ছে আর খেতে অতীব অতীব সুন্দর লাগে। আমরা এর আগে অনেকবার করে খেয়েছি, খুব তাড়াতাড়ি যেহেতু হয় তাই আমরা অনেকবার করে খেয়েছি। আজকের মূলত করা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির জন্য, কারণ কর্তাবাবু ওই বাড়িতে যাবে, শ্বশুর শাশুড়ির জন্য পাঠাবো, ওই জন্য করেছি। খুব সুন্দর হয়েছে বলে মনে হচ্ছে, কারণ এখন তো বেশ সকালবেলা, এখন আমরা খাচ্ছি না, বাবা মায়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। ওখানে বাবা মায়ের যে ছেলে মানে আমার বরমশাইও খাবে, ওই জন্য ওনাদের জন্য পাঠিয়ে দিলাম। আমি আর আমার ছেলে খাবো, অল্প করে রেখেছি কারণ অন্য রেসিপি আবার করব। আর এত সকালবেলা আমরা এখনও টিফিন খাইনি, সকাল সকাল চলে যাচ্ছে, তাই পাঠিয়ে দিলাম। কেমন হয়েছে রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।